আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসির উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্লাস, যেটা না বললে নয় এবং প্রত্যেক বোর্ড কোশ্চিনে অবশ্যই অঙ্কটা দেওয়ার মতো এবং অবশ্যই ওই অঙ্ক ছাড়া কিন্তু কি কোশ্চিন তৈরি করাই যায় না, মানে এমন একটা ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো সেই ক্লাসটি হচ্ছে কি আংশিক ভগ্নাংশ। যে আংশিক ভগ্নাংশ অনেকের কাছে মানে সবচেয়ে উচ্চতর গণিতের কঠিন জিনিস মনে হয়, কিন্তু আজকের ক্লাসের পরে এই উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশ একদম তুলাধুলা করে দিবেন, মানে একদম পানির মতন সহজে যাবে এবং ইনশাল্লাহ আমি এটা প্রমিস, আমি ওয়াদা করছি। সো এই যে উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশ অনেকে বলে যে স্যার ওইটা তো অনেক কঠিন, স্যার আমি তো এটা জানি না, ওইটা তো ভাঙাই যায় না, ওইটা তো সবচেয়ে কঠিন লাগে, মানে কঠিন মনে হয়। মানে ম্যাক্সিমাম মানে স্টুডেন্টের কমেন্টই এসেছে যে এই যে আংশিক ভগ্নাংশ এটা অনেক কঠিন, কিন্তু আসলে যে এটাই সবচেয়ে সহজ যদি আপনি বুঝতে পারেন। তো এই জিনিসটা আজকে আমি করব। তো এই আংশিক ভগ্নাংশ মানেটা কি, এইটা সর্বপ্রথমে আপনাকে খেয়াল করতে হবে। তো আংশিক ভগ্নাংশ মানেটা কি? মানে হচ্ছে যে একটি ভগ্নাংশকে অংশে অংশে বিভক্ত করা এবং সে অংশটাকে বিভক্ত করে সেই যে আমি অজ্ঞাত রাশিগুলা ধরবো ওই অজ্ঞাত রাশিগুলার মান বের করা। তো এইখানে এই যে আংশিক ভগ্নাংশের আমি তোমাদের বইয়ের সবচেয়ে যেটি অঙ্ক আছে আংশিক ভগ্নাংশ নিয়ে সেটি আমি আমার বোর্ডে লিখেছি। তো এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলার ভিতরে তোমাদের সবচেয়ে যেটা কঠিন মনে হয় সেইটা হচ্ছে যে স্যার ভাঙাতে পারি না, আমি ভাঙতে পারি না, কিভাবে ভাঙবো, কোনটা, অনেক তো রুলস, এ ভাঙাটা পারি না কিন্তু অন্যগুলা পারি। তো মেন তো আগে ভাঙা শিখতে হবে, ভাঙার পরেই তো আরেকটা টপিক আসবে, আরেকটা টাইপ আসবে, কিন্তু আপনি তো ভাঙতেই জানেন না, তাহলে কি হবে? তো অবশ্যই আমাকে ভাঙতে জানতে হবে, অংশে অংশে বিভক্ত করা শিখতে হবে। তো আমি সমস্ত অঙ্কটিকে অংশে অংশে কিভাবে বিভক্ত করতে হয় জাস্ট কয়েকটা মানে নিয়মে আপনাদের শিখিয়ে দিব। তো এটা একটু খেয়াল করি আমরা। উদাহরণ 23। তো আমাদের আংশিক ভগ্নাংশকে ভাঙতে গেলে আমাকে একটা চিহ্ন দিয়ে শুরু করতে হয়, সেই চিহ্নটা হচ্ছে তিনটা, মানে অভেদ, এই তিনটা একটা অভেদ চিহ্ন দিতে হয়। দেওয়ার পরে ভাঙতে হয়। কিভাবে ভাঙতে হয়? এইটাকে আগে চিনতে হবে আমার এটা প্রকৃত না অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত কাকে বলে আর প্রকৃত কাকে বলে এটা আমাকে আগে চিনতে হবে, বুঝতে হবে। তো যেটা হচ্ছে আমার প্রকৃত ভগ্নাংশ সেটা হচ্ছে আমার যে ভগ্নাংশটি রয়েছে ওই ভগ্নাংশটির যদি লবের পাওয়ার যেটা হবে, মানে লবের যে রাশিটি রয়েছে ওই রাশিটির মোট মাত্রা, মানে মূল যেটা মাত্রা, মানে একটা বহুপদীর যে মাত্রা হয় ওই রাশিটার মূল মাত্রা যেটা হবে ওই মাত্রা যদি, অর্থাৎ লবের মাত্রা যদি হরের মাত্রার চেয়ে কি হয়, হরের মাত্রার চেয়ে বড় হয়, মানে হরটা হবে বড়, লবেরটা ছোট হবে, হরটা হবে বড়, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে আর অপ্রকৃত হচ্ছে লব এবং হর যদি মাত্রা দুইটা যদি সেম হয় এবং হরের মাত্রা, লবের মাত্রা বড় আর হরের মাত্রা যদি ছোট হয় তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে কি যদি সেম হয় এবং যদি লবের মাত্রা বড় হয় হরের মাত্রা ছোট হয় তাহলে সেইটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। এবং যদি কি লবের মাত্রাটা যদি ছোট হয় এবং হরেরটা যদি বড় হয় তাহলে সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তো এইখানে এটা কি, এটা সর্বোচ্চ 5x - 7, এখানে হচ্ছে কি সর্বোচ্চ মাত্রা আছে 1 1, আর এখানে আছে সর্বোচ্চ 2 x আর x square, তাহলে x square 2। তো এইখানে 1 আর এখানে 2, তাহলে এটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কোনো কিছু আগার দিকে অ্যাড করব না, আমাদের কি করতে হবে, ডিরেক্টলি আমরা মনে মনে একটা এ ডিভাইড বাই, এখানে কয়টা অংশ আছে x - 1 x + 2, তাহলে এ বাই x - 1, এখানে যোগ চিহ্ন দিতে হয়, এটা নিয়ম। বি ডিভাইড বাই কি দিতে হবে, x + 2 দিতে হবে। এবার দেওয়ার পরে এখানে সুন্দরভাবে তিনটা কি দিতে হবে, এই অঙ্কটার তিনটা হচ্ছে সেম দিতে হবে। দেওয়ার পরে এটা কি, এখানে x + 5 আছে আর এখানে x - 1 x - 2 x - 3, তাহলে এখানে রয়েছে কি x এর সর্বোচ্চ ঘাত রয়েছে 1, আর এখানে x এর সর্বোচ্চ কি হবে x cube, তাহলে এটা কি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ হলে কি হবে, নিয়মটা কি, আমরা ডিরেক্টলি কয়টা আছে x - 1 x - 2 x - 3, তাহলে এখানে a divide by মনে করি a by x - 1 দিয়ে একটা প্লাস চিহ্ন দিতে হয়, b divide by কি দিতে হবে x - 2 plus c divide by কি দিতে হবে x - 3। কোনো ভেজাল নাই, আমাদের ডিরেক্টলি আমরা করে দিব যখন আমাদের প্রকৃত ভগ্নাংশ থাকবে। এবার নিয়মটা কি, আর তারপরে যাই, এখানে x আর x গুণ করলে কি x square, মানে লবের হচ্ছে 2, এখানে এক্স আর এক্স, তাহলে কি হরেরও হচ্ছে 2। লব এবং হরের যদি মাত্রা সমান হয় তার মানে সেইটাকে কি করতে বলা হবে? অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ বেলায় যদি লব এবং হরের পাওয়ার সেম হয় এবং যে লবটা আছে ওই লবের যে মানে সহগটা আছে, যেহেতু এখানে কিছুই নাই 1 আছে, সেজন্য এখানে একটা কি +1 দিব। যদি 2 থাকতো তাহলে আমরা 2 দিব, এটা আমরা পরবর্তীতে আসবো। তো দেখি 1 দিলাম, কারণ কি? কারণ হচ্ছে এখানে এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এখানেও রয়েছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি লব এবং হরের মাত্রা সমান হয় তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হলে কি হয়, তার আগে দিকে 1 প্লাস দিতে হয়, 1 প্লাস দিতে হয়, এটা হচ্ছে রুলস, এটা হচ্ছে নিয়ম। দেওয়ার পরে a divide by x minus 2 plus b divide by x minus 4, বাস আমার কাজ শেষ, ভাঙা শেষ। এবার এটাকে ভাঙি, এটা এক্স কিউব, এখানেও আছে কি এক্স কিউব, তাহলে এটাকে ভাঙবো আমরা কিভাবে? এটাকে আমরা ভাঙবো যেহেতু এখানে 2 গুণ আছে তাহলে 2 প্লাস দিব, কারণ কি অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক এটা নিয়ম। তাহলে এটা দিতে গেলে এ ডিভাইড বাই কি হবে x minus 1 plus b divide by x minus 2 plus c divide by x minus 3। আমার ভাঙা কমপ্লিট, সুন্দরভাবে ভেঙে দিলাম আমরা, ভাঙা কমপ্লিট। এবার এইখানে আসি, এটা কি করবো আমরা, যদি এটা কি ভগ্নাংশ, অবশ্যই এটা কি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে লব ছোট হরের মাত্রা বড়। তো প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে ডিরেক্টলি আমরা এ ডিভাইড বাই কি করব, এখানে রয়েছে এক্স মাইনাস 1 স্কোয়ার। যদি কোনো সংখ্যার উপরে স্কোয়ার থাকে, মানে কোনো একটা বহুপদীর উপর স্কোয়ার থাকে, তাহলে এটাকে আস্তে আস্তে লিখতে হয়, মানে 1 তারপরে 2 তারপরে 3 এভাবে যেতে হয়। তাহলে x minus 1 plus b divide by x minus 1 all square, অর্থাৎ এর পাওয়ার হচ্ছে 1 তারপরে 2 তারপরে 3 এভাবে যাবে, মানে পরস্পর যাবে। তারপরে কি প্লাস এখানে c by x minus 2, বাস আমার ভাঙা শেষ, কাজ শেষ, আমি ভাঙতে পেরে নিয়েছি। তো এবার আমি এটা কি করব, তিনটা দিলাম, তিনটা দেওয়ার পরে এখানে রয়েছে এক্স, তাহলে এটা কি ভগ্নাংশ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, তাহলে ঠিক a divide by x minus 1 হয়ে গেল। এবার রয়েছে এটা, তো প্লাস, এবার একটা জিনিস আমাকে মাথায় রাখতে হবে, সে জিনিসটা হলো যদি কখনো এই জিনিসটা মাথায় রাখতে, এক্স স্কোয়ার প্লাস মাইনাস যে কোনো একটা সংখ্যা যদি থাকে, এক্স স্কোয়ার প্লাস মাইনাস যে কোনো একটা সংখ্যা থাকে, তাহলে সেটার নিয়ম হচ্ছে এখানে যেহেতু আমি x square plus minus 4 আছে, তো এক্স স্কোয়ার প্লাস 4 আছে, তার মানে আমি এ নিয়েছি, তাহলে এখানে রয়েছে কি বি সি ডি, পরস্পর যেতে হবে। তো এরপরে কি আছে বি, তো সেজন্য আমি বি এক্স তারপরে কি আছে প্লাস সি দিব।
ডিভাইড বাই এটা দেবো এক্স স্কোয়ার প্লাস ফোর, ভেঙে দেবো। তাহলে আমার ভাঙা শেষ। যদি এক্স স্কোয়ার প্লাস মাইনাস যেটা থাকবে এ নেওয়া হয়ে গেছে, তাহলে বি এক্স প্লাস সি, যদি সি বি নেওয়া হয়ে যেত তাহলে সি এক্স প্লাস ডি হতো, যদি ডি নেওয়া হয়ে যেত সি নেওয়া হয়ে যেত তাহলে ডি এক্স প্লাস ই হতো। মানে নিয়ম পরস্পর চলতেই থাকবে। মানেটা কি, আমার এ নিয়ে নিয়েছি তাহলে বি এক্স প্লাস সি, যদি আমি বি নিয়ে নিতাম তাহলে সি এক্স প্লাস কি দিতাম, ডি দিতাম। এভাবে করে ভাঙতে হবে। এবার আমরা চলে আসি তারপরেরটা, 11 নম্বরটা কিভাবে ভাঙতে হবে। এভাবে আমি তিনটা দাগ দিলাম, তাহলে এটা কোন ভগ্নাংশ, এটা হচ্ছে এক্স স্কোয়ার আর এক্স, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে a divide by x plus b divide by x plus two, কাম সারা আমার। এবার এটাকে কি করব, এ, এবার এই যে রয়েছে এটা, এটাকে আমাকে আগে উৎপাদকে কি বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করে আমি যেটা পাবো ওখান থেকে তখন আমাকে এটা ভাঙতে হবে। ঠিক এগুলার ভিতরে, এগুলার ভিতরেই পড়বে আমার সূত্র, আর বাহিরে যাবে না, এগুলার ভিতরেই পড়বে। ঠিক এটা কি করব, এইটা হচ্ছে আমার কি প্রকৃত ভগ্নাংশ, তাহলে a divide by x plus b divide by x minus two plus c divide by x plus three, ভাঙা কমপ্লিট। এটা কি করব, এটা যেহেতু রয়েছে আমার এটা, তাহলে এটার কি ভাঙ করবো, ঠিক a divide by x plus one plus x square plus minus four থাকলে কি, যেহেতু এ নিয়ে নিয়েছি তাহলে বি এক্স প্লাস সি by নিচেরটা এক্স স্কোয়ার প্লাস ফোর। এবার এইটাকে কি করবো আমরা, এটাকে করব এ ডিভাইড বাই কি আমরা সুন্দরভাবে two x plus one plus এখানে বি ডিভাইড বাই কি করবো আমরা x plus three plus c divide by x plus three তার উপরে অল স্কোয়ার। এভাবে করে আমার প্রত্যেকটা ভাঙতে হবে এবং কিভাবে ভাঙতে হবে নিয়মটা হচ্ছে এটা। এখন আমি যদি এটাকে সুন্দরভাবে ভাঙতে পারি তাহলে আমার অঙ্কটা কিন্তু সহজ হয়ে যাবে এবং আংশিক ভগ্নাংশ একদমই সহজ হয়ে যাবে যদি আমি ভাঙতে পারি। তো অবশ্যই আমাকে ভাঙা শিখতে হবে আংশিক ভগ্নাংশ, তারপরে হচ্ছে আমাকে সব কিছু করতে হবে। তো এই ভাঙাটার নিয়ম আমি তিনটা শিখলাম। নিয়মটা হচ্ছে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ চিনতে হবে। এখন চিনার পরে আপনাকে কি করতে হবে, এটার নিয়ম আছে যে এক্স স্কোয়ার প্লাস মাইনাস থাকলে কি হয়, কখন কি হয়, ওই নিয়মটা আপনাকে জানতে হবে।